রাতের কথা বলতে আমার এখনও জিভ ভারী হয়ে যায়। মানুষ ভাবে অ্যাম্বুলেন্স ড্রাইভার তো হাজার লাশ দেখেছে, সে আবার ভয় পাবে কেন? আমি তাদের মুখের দিকে তাকাই, কিন্তু কিছু বলি না, কারণ আমি জানি লাশ দেখলে ভয় লাগে না। ভয় লাগে তখন যখন লাশটা লাশের মতো থাকে না, যখন গাড়ির ভিতরের বাতাসেরও মনে হয় নিজস্ব ইচ্ছে আছে, যখন রাতটা শুধু অন্ধকার না, একটা উপস্থিতি হয়ে বসে থাকে। আমার নাম আব্বাস আলী। আমি অ্যাম্বুলেন্স চালাতাম। সেই এক রাতের পরে আমি চাকরি ছেড়ে দিয়েছি। কয়েকদিন টানা জ্বর ছিল, শরীর গরম হয়ে উঠত, আবার হঠাৎ ঠান্ডায় কাঁপতাম। ডাক্তার বলেছিল ভাইরাল। আমি জানি সেটা ভাইরাল ছিল না, সেটা ছিল ভয়, যেটা আমার শরীরে ঢুকে জ্বর হয়ে বসেছিল। আজও রাতের রাস্তায় গাড়ি চালাতে গেলে বুকের ভিতর অস্থিরতা জাগে। লাশ না থাকলেও মনে হয় পিছনের কাঁচে কেউ টোকা দিচ্ছে। সেদিন বিকেলের দিকে আমাদের সার্ভিস থেকে ফোন আসে। বলা হয় ঢাকা মেডিকেলে পোস্টমর্টম শেষ হয়েছে, একটা হত্যা মামলার ডেড বডি আজ রাতেই নিজ জেলায় পাঠাতে হবে। ভিকটিমের বাড়ি গ্রামে, বড় রাস্তা থেকে ভিতরে কাঁচা রাস্তা, পুলিশের এসকর্ট থাকবে। আমি আর আমার সহকারী বাচ্চু যাব। কাজটা শুনেই বাচ্চু চুপ হয়ে গিয়েছিল। মুখে সে যতই শক্ত দেখাক, রাতের ডেড বডি ডেলিভারি তার পছন্দ না। কিন্তু কাজ মানে কাজ। আমি তাকে বলেছিলাম, ভয় পেলে দোয়া পড়বি আর আমার কথা শুনবি। ঢাকা মেডিকেলের মর্গের সামনের পরিবেশটাই অন্যরকম। পরিচিত হলেও অস্থিরতা কমে না। আলো বেশি, কিন্তু উষ্ণতা নেই। করিডোরে বাতাসের গন্ধটা যেন জীবনের গন্ধ না। কাগজপত্রের কাজ শেষ করতে আমাদের কিছু সময় লাগল। পুলিশের দুইজন কনস্টেবল তখন এসে দাঁড়াল, একজন জসিম আর একজন রাশেদ। জসিম কম কথা বলে, চোখে চাপা সতর্কতা। রাশেদ একটু বেশি কথা বলে, কিন্তু তার হাসিটাও কেমন যেন কড়া। কাগজপত্র মিলিয়ে লাশটা যখন স্ট্রেচারে করে বের করা হলো, সাদা কাপড়ের ভাঁজগুলো আমার চোখে অদ্ভুত লাগল, অস্বাভাবিক টান টান, যেন ভেতরে কেউ শক্ত হয়ে শুয়ে আছে। আমি নিজের মাথায় বললাম, পোস্টমর্টমের পরে শরীর শক্ত হয়, সিল করা থাকে, স্বাভাবিক। তবু আমার বুকের ভিতর একটা হালকা ধাক্কা খেয়েছিল। বাচ্চু আর পুলিশ দুইজন মিলে লাশটা অ্যাম্বুলেন্সের পেছনে তুলল। আমি চালকের সিটে বসে ইগনিশনে চাবি দিলাম। ইঞ্জিন ধরল, তারপর একবার কেঁপে থেমে যেতে চাইল, আবার চলল। ঠিক যেমন কেউ হঠাৎ ভয় পেয়ে শ্বাস আটকে ধরে, তারপর জোর করে স্বাভাবিক হয়। আমি বিরক্তির ভান করে বললাম, আজ আবার এই গাড়ির মর্জি শুরু। কিন্তু ভিতরে ভিতরে আমার কাঁধ শক্ত হয়ে গিয়েছিল। পেছনের দরজা বন্ধ হওয়ার শব্দটা একটু অদ্ভুতভাবে দুইবার শোনা গেল, ট্যাং করে একবার, তারপর আবার একটা ক্লিক। বাচ্চু বলল, ভাই, মনে হয় লক ঠিকমতো বসে নাই, তাই আবার চেক হলো। আমি মাথা নাড়লাম, ছোট জিনিস নিয়ে তর্ক করলাম না।
আমরা মর্গ থেকে বেরিয়ে শহরের রাস্তা ধরলাম। ঢাকা রাতেও পুরো ঘুমায় না, কিন্তু রাত যত বাড়ে শহরের আলো যেন ধীরে ধীরে দূরে সরে যায়। কাঁচের বাইরে নীলচে আলো, ভেজা রাস্তা, দূরে দোকানের সাইনবোর্ড, মাঝে মাঝে কোনো কুকুর রাস্তা পার হচ্ছে। অ্যাম্বুলেন্সের ভিতরে তখন ইঞ্জিনের গুঞ্জন আর পেছনের নীরবতার একটা ভারী শব্দ থাকে। আপনি চাইলে তাকে নীরবতা বলবেন, আমি বলি উপস্থিতি। জুরাইনের কাছে এসে আমার ফোন বেজে উঠল। স্ক্রিনে লেখা আননোন। এই সময় অচেনা নম্বর সাধারণত ধরতাম না, কিন্তু ভাবলাম হাসপাতাল বা থানার কেউ হতে পারে। আমি রিসিভ করলাম। ওপাশে কোনো মানুষের স্বাভাবিক কণ্ঠ না, শোঁ শোঁ একটা শব্দ, যেন কেউ কাপড় টানছে বা কোথাও বাতাস চেপে রাখা হয়েছে। তারপর খুব নিচু স্বরে কিন্তু স্পষ্ট করে একটি বাক্য, আমাকে ঠিক মতো পৌঁছে দে। আমার হাতে ফোনটা ঠান্ডা হয়ে গেল। আমি কিছু না বলে কল কেটে দিলাম। বুকের ভিতর ঢক করে উঠল। আমি পেছনে তাকালাম, পুলিশ দুইজন, বাচ্চু, সবাই নিজ নিজ জায়গায়, কারো মুখে কোনো কথা নেই। জসিম আমার দিকে তাকিয়ে বলল, কি হয়েছে? আমি বললাম, ভুল নম্বর। কথাটা বললাম, কিন্তু আমার নিজের কানও বিশ্বাস করছিল না। এরপর একটু পরেই বাচ্চু পেছন থেকে চাপা গলায় বলল, ভাই, গাড়ির ভিতর ঠান্ডা বাড়তেছে। আমি বললাম, এসি তো অফ। সত্যিই এসি অফ ছিল, তবু ঠান্ডাটা হাড়ের মধ্যে ঢুকছিল। শুধু ঠান্ডা না, একটা অদ্ভুত অনুভূতি, যেন কেউ আমার ঘাড়ের কাছে নিঃশ্বাস ফেলছে। আমি আয়নায় তাকালাম, পেছনে সব স্বাভাবিক, তবু আমার গলার পেছন দিকটা কেমন ঝিনঝিন করছিল। জসিম খুব শান্ত গলায় বলল, আব্বাস ভাই, দোয়া পড়েন, হত্যা মামলার ডেড বডি এ পথে গায়ে লাগে। রাশেদ আর হাসাহাসি করল না। তার চোখ দুটো কিছুক্ষণ পেছনের দিকে স্থির হয়ে রইল। তারপর সে শুধু বলল, থামবেন না। মাওয়া ঘাটের দিকে যেতে যেতে কুয়াশা নামতে শুরু করল। নদীর ধারে কুয়াশা স্বাভাবিক, কিন্তু সেদিনের কুয়াশাটা যেন শুধু বাইরে না, আমাদের গাড়ির ভিতরেও ঢুকতে চাইছিল। ঘাটে গাড়ির লাইন ছিল, অ্যাম্বুলেন্স দেখে লোকজন জায়গা দিল। পুলিশের সাথে থাকায় দ্রুত ফেরিতে উঠতে পারলাম। ফেরিতে উঠেই পুলিশ দুইজন চায়ের দোকানে গেল। বাচ্চু বাইরে দাঁড়ালো, আমি গাড়ির ভিতরেই বসে রইলাম। মাথা ভারী লাগছিল। ঠিক তখনই পেছন থেকে স্ট্রেচারের চেন নড়ার শব্দ, কটকট। আমি পেছনে তাকালাম। সাদা কাপড়টা খুব সামান্য ওঠানামা করছিল, ঠিক যেন বুক ওঠানামা করছে। আমি প্রথমে নিজের চোখকে গাল দিলাম, আবার তাকালাম, নড়ছে। আমার গলা শুকিয়ে গেল। আমি দরজা খুলে বাইরে চেঁচালাম, বাচ্চু, এখানে আয়। বাচ্চু দৌড়ে এলো। তাকিয়েই সে ফিসফিস করে বলল, ভাই, এটা কি শ্বাস নিচ্ছে? আমি পেছনের দরজা একটু ফাঁক করলাম। নদীর ঠান্ডা বাতাস ভিতরে ঢুকল। কাপড়ের নড়াচড়া থেমে গেল, একদম স্থির, এমন স্থির যেন মনে হল কিছুক্ষণ আগের সবটাই কল্পনা। কিন্তু আমার বুক জানত এটা কল্পনা না। আমি দরজা বন্ধ করলাম। হাতে কাঁপুনি ছিল, লক লাগাতে দুবার চেষ্টা করতে হল। বাচ্চু বাইরে চলে গেল, কিন্তু তার চোখে আমি দেখেছিলাম সে কান্না গিলে ফেলছে।
কিছুক্ষণ পরে পুলিশ ফিরে এলো। জসিম আমার মুখ দেখে বলল, আপনি ঠিক আছেন? আমি বললাম, হালকা মাথা ঘুরছে। রাশেদ বলল, আর একটু, গন্তব্যে পৌঁছলেই সব শেষ। ফেরি ছাড়ল। নদীর মাঝখানে কুয়াশা আরও ঘন হল। সামনে শুধু সাদা। ফেরির ইঞ্জিনের গর্জন আর পানির চাপা শব্দের মাঝে আমি একটা আলাদা শব্দ শুনতে পেলাম, টিক টিক টিক, যেন কেউ পেছনের দরজার কাঁচে আঙুল দিয়ে টোকা দিচ্ছে, নিয়ম করে, একটানা। আমি পেছনে তাকাতে সাহস পেলাম না, তবু আয়নায় চোখ চলে গেল। কাঁচটা ঘোলা, কিন্তু মনে হলো সেখানে একটা কালো দাগ, যেন কারো মুখ খুব কাছ থেকে কাঁচের দিকে ঝুঁকে আছে। সেই সময় আমার ফোন আবার কেঁপে উঠল, আবার আননোন। আমি ধরলাম না। ফোনটা কেটে গেল। সঙ্গে সঙ্গে একটা মেসেজ এলো, ভুল পথে যাচ্ছিস। আমি ফোনটা উল্টে রাখলাম। বুকের ভিতর একটা রাগ উঠল, কিন্তু সেই রাগটা দুর্বল, কারণ এই ভুল পথে কথাটা যেন শুধু রাস্তার কথা না, মনে হলো কেউ আমাকে আমার কাজ থেকে, আমার নিয়তি থেকে সরিয়ে দিতে চাইছে। ফেরি ওপারে পৌঁছল। আমরা আবার রাস্তায় উঠলাম। এবার হাইওয়ে ফাঁকা, গাড়ি কম, দূরে দূরে ট্রাকের হেডলাইট। দিনের হাইওয়ে দিনের হাইওয়ে না। দিনের আলোয় যে গাছ সাধারণ লাগে, রাতের আলোয় সেই গাছ মানুষ মনে হয়। যে বাঁশঝাড় হাসে, সেই বাঁশঝাড় ফিসফিস করে। একসময় আমরা একটা ছোট বাজারের পাশে থামলাম। বাচ্চুর টয়লেট দরকার ছিল। বাজার বন্ধ, শুধু একটা চায়ের দোকান খোলা। চায়ের দোকানে একটা বুড়ো বসেছিল। আমাদের অ্যাম্বুলেন্স দেখে সে একটু সময় পাকিয়ে রইল। তারপর শান্ত গলায় বলল, কারে নেন? জসিম বলল, ডেড বডি, হত্যা মামলা। বুড়োর চোখের পাতা একবার কেঁপে উঠল। সে বলল, এখানে থামা ভালো না, রাস্তায় চলে যান। রাশেদ কড়া স্বরে বলল, কেন? বুড়ো একটু সামনে ঝুঁকে বলল, গাড়ির ভিতরে যে আছে সে চুপ নাই। আমার বুকের ভিতর ধপ করে উঠল। আমি বললাম, চাচা, আপনি কিভাবে জানলেন? বুড়ো আমার দিকে তাকালো, কিন্তু উত্তর দিল না। শুধু বলল, কাঁচা রাস্তায় নামার আগে আল্লাহর নাম নিয়েন, আর পেছনের দরজা একা খুলবেন না। তার কথাটা আমার মাথায় গেঁথে গেল। আমরা দ্রুত রওনা দিলাম। কিছু দূর গিয়ে হাইওয়ে থেকে কাঁচা রাস্তায় নামতে হলো। দুপাশে ধান ক্ষেত, মাঝে মাঝে পুকুর, বাঁশঝাড়। কাঁচা রাস্তায় অ্যাম্বুলেন্স দুলছিল। সেই দোলায় স্ট্রেচার নড়ে, এটা স্বাভাবিক। কিন্তু সেদিন যে শব্দ হচ্ছিল সেটা শুধু দোলার না, মনে হচ্ছিল কেউ চেন ধরে টানছে। বাচ্চু চিৎকার করে বলল, ভাই, মনে হয় কেউ ভিতরে বসে আছে, পা নাড়ছে। ঠিক তখন গাড়ির ভিতরের পুরনো ফ্যানটা, যেটা সাধারণত নষ্টই থাকে, নিজে থেকেই ঘুরতে শুরু করল। সুইচ অফ ছিল, তবু ফ্যান ঘুরছে, আর সেই বাতাস গরম না, বরফের মতো ঠান্ডা। বাচ্চু চিৎকার করে বলল, ভাই, সুইচ তো অফ। রাশেদ উঠে ফ্যানের দিকে তাকালো, তারপর নিঃশব্দে গিলল। জসিম শুধু বলল, দোয়া পড়েন।
ফ্যানটা এমন জোরে ঘুরল যেন মনে হয় ভেঙে ছিটকে আসবে। তারপর এক ঝটকায় থেমে গেল। থামার সাথে সাথে পেছনের দরজার লকে ক্লিক ক্লিক শব্দ, যেন কেউ ভিতর থেকে খুলতে চেষ্টা করছে। রাশেদ উঠে পেছনে গিয়ে লকের উপর হাত রাখল। লক বন্ধ, কিন্তু শব্দ থামছে না। তার চোখের দৃষ্টি বদলে গেল। সে ঠোঁট নাড়ল, সম্ভবত দোয়া পড়ছিল, কিন্তু সে কিছু বলল না। আমরা একটা ছোট ব্রিজের কাছে পৌঁছালাম। ব্রিজের নিচে কালো পানি, কুয়াশা বসে আছে। ব্রিজের মাঝখানে উঠতেই অ্যাম্বুলেন্সটা নিস্তেজ হয়ে গেল। ইঞ্জিন বন্ধ, হেডলাইট নিভে গেল, চারপাশ এক মুহূর্তে অন্ধকার। আমি চাবি ঘোরালাম, কিছু না। আবার ঘোরালাম, কিছু না। ড্যাশবোর্ড মৃত, যেন কেউ বিদ্যুৎ টেনে নিয়েছে। জসিম বলল, টর্চ। রাশেদ টর্চ জ্বালালো। টর্চের আলোয় গাড়ির ভিতর ছায়া লাফাচ্ছে। আর ঠিক তখনই অ্যাম্বুলেন্সের ভিতরের লাল এমার্জেন্সি লাইটটা নিজে থেকেই জ্বলে উঠল। লাল আলোতে সাদা কাপড়ও রক্তিম লাগল, যদিও কোনো রক্ত নেই। আমি আয়নায় তাকালাম। পেছনে সাদা কাপড়ের মাথার কাছে একটা অবয়ব দাঁড়িয়ে আছে, মানুষের মতো লম্বা, মাথাটা সামান্য কাত করা, মুখ দেখা যায় না, কিন্তু তাকিয়ে আছে এটা আমি অনুভব করছিলাম। আমার গলা আটকে গেল, হাত অবশ হয়ে গেল। কানের পাশে ঠিক তখনই খুব ঠান্ডা ফিসফিস, আমাকে বাড়ি পৌঁছে দে। এবার আমি বুঝলাম শব্দটা কোনো ভুল শোনা নয়। জসিম টর্চ ঘুরিয়ে পেছনে ফেলল। আলো পড়তেই অবয়বটা নেই, শূন্য। শুধু স্ট্রেচার, সাদা কাপড় আর গাড়ির ভিতরের ভারী বাতাস। বাচ্চু কাঁদতে শুরু করল। সে বলল, ভাই, আমি নামব, আমি আর পারব না। রাশেদ তাকে ধরে বসিয়ে দিল। তার গলা কঠিন, এখান থেকে নামলে ফিরতে পারবি না। ব্রিজের নিচ থেকে তখন একটা অদ্ভুত শব্দ উঠল, খিলখিল হাসির মতো, কিন্তু হাসি না, মনে হলো বাচ্চাদের হাসি, কিন্তু সেই হাসির মধ্যে ঠান্ডা একটা বাঁক আছে। আমার হাত পা জমে গেল। আমি জানালার দিকে তাকালাম না। তাকালে যে দৃশ্যটা চোখে ঢুকবে সেটা আর বের হবে না, আমি তখনই বুঝেছিলাম।
জসিম বাইরে নেমে বোনেটের কাছে গেল। সে চিৎকার করে বলল, আব্বাস ভাই, আবার স্টার্ট দেন। আমি চাবি ঘোরালাম। সঙ্গে সঙ্গে ইঞ্জিন স্টার্ট নিল, যেন কিছুই হয়নি। হেডলাইট জ্বলে উঠল। আমরা দ্রুত ব্রিজ পার হলাম। ব্রিজ পার হবার পর রাস্তা আরও সরু হল, বাঁশঝাড় ঘন, কুয়াশা গাড়ির হেডলাইটের আলো কেটে কেটে ফেলছে। এমন সময় আমি দেখলাম রাস্তার পাশে একটা সাইনবোর্ড, তাতে লেখা ডান দিকে শর্টকাট। আমি এই পথে আগে গেছি, শর্টকাট বলে কিছু নেই। আমি সোজা থাকতে চাইলাম, কিন্তু সাইনবোর্ডের পাশে দাঁড়ানো এক লোক হাত নাড়ল। তার গায়ে চাদর, মুখ আধা দেখা যায়। সে বলল, ডান দিকে যান, সামনে রাস্তা বন্ধ। রাশেদ জানালা নামিয়ে বলল, কোন রাস্তা বন্ধ? লোকটা একই কথা বলল, সামনে রাস্তা বন্ধ। তার কণ্ঠ কেমন জানি শুকনো। জসিম আমার দিকে তাকিয়ে বলল, থামবেন না, এখানে রাতের লোকজন ঠিক না। আমি সোজাই গেলাম। কিছু দূর গিয়ে দেখি সামনে রাস্তা একদম ঠিক, কোনো বাধা নেই। তখন আমার বুকের ভিতর একটা শীতলতা নামল। লোকটা মিথ্যে বলেছে, কিন্তু কেন? আমি আয়নায় তাকালাম। পেছনের রাস্তা ফাঁকা, লোকটা নেই। মনে হলো সে ছিলই না।
আরেকটু পরে হঠাৎ পেছনের কাঁচে একটা শব্দ, টপ, তারপর আরেকটা টপ। আমি চমকে উঠলাম, মনে হলো কেউ পাথর ছুঁড়েছে, কিন্তু চারপাশে কেউ নেই। রাশেদ পেছনে তাকিয়ে বলল, কাঁচের দাগ পড়ছে। টর্চ দিয়ে দেখল, কাঁচের ভেতরে ভেতরে হাতের ছাপ, ভেজা হাতের ছাপ, পাঁচটা আঙুল স্পষ্ট, এমনভাবে যেন কেউ ভিতর থেকে কাঁচে হাত চেপে ধরেছে। বাচ্চু কাঁদো কাঁদো গলায় বলল, ভাই, ভিতর থেকে হাতের ছাপ কেমনে আসে? কেউ উত্তর দিল না। জসিম শুধু বলল, আব্বাস ভাই, দোয়া পড়ুন। তারপরই গাড়ির রেডিওটা, যেটা আমি কখনো ব্যবহার করি না, নিজে থেকেই চালু হয়ে গেল। প্রথমে শুধু শোঁ শোঁ আওয়াজ, তারপর দূরের মতো একটা খবরের কণ্ঠ। কণ্ঠটা স্পষ্ট না, কিন্তু দু একটা শব্দ বুঝলাম, মৃতদেহ, হত্যা, বাড়ি। আমি রেডিও বন্ধ করতে হাত বাড়ালাম, সুইচ অফ করলাম, তবুও রেডিও বন্ধ হল না, বরং কণ্ঠটা হঠাৎ বদলে গেল, একটা শিশুর গলার মতো হাসি ঢুকে পড়ল। তারপর রেডিও এক ঝটকায় বন্ধ। রাশেদ এবার গলায় চাপা রাগ নিয়ে বলল, এই গাড়িটা তাবিজ কবজ লাগালো দরকার। জসিম তার দিকে তাকিয়ে বলল, কথা কম, দোয়া বেশি। এমন সময় আমরা একটা কবরস্থানের পাশ দিয়ে যাচ্ছিলাম। পুরনো কবর, বাঁশের বেড়া, মাঝখানে বড় বটগাছ। কবরস্থানটা দেখলেই মানুষ সাধারণত দোয়া পড়ে। আমরা পড়লাম। ঠিক তখন অ্যাম্বুলেন্সের সাইরেনটা নিজে থেকেই একবার ছোট করে বাজল। আমি সাইরেন অন করিনি। বাচ্চু চমকে উঠল। রাশেদ জিজ্ঞেস করল, আপনি সাইরেন দিলেন? আমি বললাম, না। জসিম মুখ শক্ত করে বলল, থামবেন না। কবরস্থান পার হয়ে কিছু দূর যেতেই সামনে কুয়াশার একটা ঘন দেয়াল, এমন ঘন যে হেডলাইটের আলোও ভেদ করতে পারছে না। আমি ব্রেক ধরলাম, গাড়ি ধীর হল। ঠিক সেই মুহূর্তে পেছনের দরজার লক আবার ক্লিক ক্লিক। এইবার শব্দটা এত জোরে যে মনে হলো দরজা খুলে যাবে। বাচ্চু চিৎকার করে বলল, ভাই, এক্ষুনি খুলবে। রাশেদ পেছনের লকে দুই হাত দিয়ে চেপে ধরল। জসিমও উঠে দাঁড়াল। আর তখন সাদা কাপড়ের দিক থেকে চাপা গুমগুম শব্দ, যেন কাপড়ের ভিতরে কেউ মুখ চেপে কথা বলছে, থাম, থাম। আমি শক্ত গলায় বললাম, থামব না। গলা কাঁপছিল, তবু আমি বলেছিলাম, কারণ ওই মুহূর্তে থামলে আমার মনে হচ্ছিল আমরা আর কখনো উঠতে পারব না। আমি দোয়া পড়তে পড়তে গাড়ি আবার চালালাম। কুয়াশার ভেতর ঢুকলাম। কয়েক সেকেন্ড এমন গেল যে মনে হলো আমরা পৃথিবী থেকে বেরিয়ে গেছি। সামনে কিছু নেই, পেছনে কিছু নেই, শুধু সাদা আর ইঞ্জিনের গুঞ্জন। ঠিক তখন আমার মনে হলো কেউ আমার কাঁধে হাত রাখল, স্পষ্ট স্পর্শ। আমি চমকে উঠলাম, কিন্তু মাথা ঘোরালাম না। মাথা ঘোরালে যে চোখ দুটো দেখব সেটা আমি দেখতে চাইনি। হঠাৎ কুয়াশা কেটে গেল। সামনে ছোট ছোট ঘর, গাছ, মাঠ দেখা গেল। আমরা গ্রামে ঢুকে পড়েছি। মনে হলো কুয়াশা আমাদের আটকাতে চেয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত ছেড়ে দিয়েছে। গ্রামে ঢোকার আগের শেষ বাঁশঝাড়ের কাছে একটা অদ্ভুত ঘটনা ঘটল। বাঁশঝাড়ের ভেতর থেকে কেউ আমার নাম ধরে ডাকল, একদম পরিষ্কার, আব্বাস। আমি চমকে উঠলাম। বাচ্চু আমার দিকে তাকালো, রাশেদও চুপ হয়ে গেল। জসিম জিজ্ঞেস করল, আপনার নাম কে জানে? আমি কিছু বলতে পারলাম না, কারণ আমি জানি এই পথে আমার পরিচিত কেউ নেই। আর ওই ডাকে মানুষের উষ্ণতা ছিল না, ছিল একটা ঠান্ডা দাবি, যেন কেউ আমার নাম জানে, কারণ সে আমার সাথে ছিল শুরু থেকেই।
অবশেষে আমরা গন্তব্যের কাছে পৌঁছলাম। কাঁচা বাড়ি, টিনের ছাউনি, সামনে মানুষ অপেক্ষা করছে। কারোর চোখ লাল, কারোর গলায় কান্নার ভাঙা শব্দ। পুলিশ কাগজপত্র দেখাল। পরিবারের লোকজন ভেঙে পড়ল। কান্না, আহাজারি, গ্রামের মানুষের হাহাকার। এই দৃশ্যটা বাস্তব, এখানে কোনো সন্দেহ নেই। কিন্তু আমার বুকের ভিতর তখনও নাতের অদৃশ্য উপস্থিতি। আমি বুড়োর কথা মনে করে জসিমকে বললাম, ভাই, পেছনের দরজা একা খুলব না। জসিম মাথা নাড়ল, রাশেদও পাশে দাঁড়াল। আমরা তিনজন একসাথে পেছনের দরজা খুললাম। দরজা খুলতেই ঠান্ডা বাতাস বেরিয়ে আমার মুখে লাগল, এমন ঠান্ডা যেন নদীর তলদেশ থেকে উঠেছে। বাচ্চু আর জসিম লাশ তুলতে গেল। লাশটা তুলতেই সাদা কাপড়টা খুব সামান্য নড়ল, ঠিক যেমন মানুষ শেষবারের মতো শ্বাস ছেড়ে দেয়। তারপর একদম স্থির। আমার বুকের ভিতর একটা চাপ জমে গেল। আমি অজান্তে এক ধাপ পিছিয়ে গেলাম। আর ঠিক তখন আমি শোনার মতো করে নয়, অনুভব করার মতো একটা কথা পেলাম, যেন কেউ খুব ঠান্ডা স্বরে বলল, এবার হলো। লাশটা পরিবারের হাতে তুলে দেওয়া হলো। লোকজন কান্নায় ভেঙে পড়ল। পুলিশ আনুষ্ঠানিকতা শেষ করল। আমরা দ্রুত সেখান থেকে বের হলাম। ভোরের আলো উঠছিল, পাখি ডাকছিল, দূরে আজানের ধ্বনি ভেসে আসছিল। পৃথিবী স্বাভাবিক হয়ে গেছে, কিন্তু আমার ভিতরটা স্বাভাবিক ছিল না। ফেরার পথে আমি কথা বলিনি। বাচ্চু একবার বলেছিল, ভাই, আমরা বাঁচলাম তো? আমি শুধু বলেছিলাম, চুপ থাক, কারণ আমার মনে হচ্ছিল বেশি কথা বললে রাতটা আবার ফিরে আসবে। বাড়ি ফিরে সেদিনই আমার জ্বর উঠল। শরীর আগুন, ঘাম, আবার হঠাৎ ঠান্ডায় কাঁপুনি। কয়েকদিন বিছানা ছেড়ে উঠতে পারিনি। চোখ বন্ধ করলেই আমি ব্রিজটা দেখি, লাল আলোটা দেখি, পেছনের কাচের হাতের ছাপটা দেখি। কানে বাজে, আমাকে ঠিকমতো পৌঁছে দে। ঘুম ভাঙে নিজের চিৎকারে। আমার মা মাথায় পানি ঢালত, দোয়া পড়ত। আমি চোখ খুলে তাকিয়ে থাকতাম, যেন আমি এখনও সেই অ্যাম্বুলেন্সের ভিতরেই আটকে আছি। জ্বর কমার পর আমি আবার কাজে যাওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু রাত হলেই বুকের ভিতর ধরফর শুরু হতো। স্টিয়ারিংয়ে হাত রাখলেই মনে হতো কাঁধে কেউ হাত রাখছে। ফোনের স্ক্রিনে আননোন দেখলেই হাত কাঁপত। একদিন রাতে একটা খালি অ্যাম্বুলেন্স নিয়ে বেরিয়েছিলাম, শুধু রোগী আনতে। পেছনে কিছু ছিল না, তবু হঠাৎ মনে হলো পেছনের কাঁচে টিকটিক। আমি থামালাম, নেমে দেখলাম কিছু নেই। কিন্তু আমি বুঝলাম সমস্যাটা এখন আর গাড়িতে নেই, সমস্যাটা আমার ভিতরে ঢুকে গেছে। শেষ পর্যন্ত আমি চাকরি ছেড়ে দিলাম। মানুষ নানা কথা বলল, কেউ বলল ভীতি, কেউ বলল দুর্বলতা। আমি কারোর সাথে তর্ক করিনি, কারণ ওই রাতে যে জিনিসটা আমাদের সাথে ছিল সেটা যুক্তি বোঝে না, সেটা প্রমাণ চায় না, সেটা শুধু মনে করিয়ে দেয় কিছু যাত্রা মানুষকে বদলে দেয় এমনভাবে যে আর আগের জীবনে ফেরা যায় না। আজও রাতের রাস্তায় আমি গাড়ি চালাই কম, চালালেও গতি কমাই, জানালা বন্ধ রাখি, রেডিও চালাই না, আর ফোনে আননোন দেখলে ধরিই না। আল্লাহর নাম মুখে রাখি, কিন্তু বুকের ভিতর একটা প্রশ্ন ঘুরে বেড়ায়, যে সেদিন বলেছিল এবার হলো, সে কি সত্যিই নেমেছিল, নাকি সে শুধু গন্তব্য বদলেছে আর আমার ভিতরে বসবাস শুরু করেছে? এই প্রশ্নের উত্তর আমি খুঁজতেও চাই না, কারণ কিছু উত্তর জানলে মানুষ আর মানুষ থাকে না, কিছু অন্ধকারকে অন্ধকারই থাকতে দিতে হয়। শুধু এটুকুই সত্যি, সেই রাতের পর থেকে আমি আর আগের আব্বাস আলী নই।